আছে, ব্র্যান্ড নিউ সিট কাভার্সগুলো থাকবে, এলইডি মনিটর আছে, সানরুফ থাকবে। এবং এই গাড়িটা কিন্তু 100% ওয়াকটেন দিবেন একটা গাড়ি। এই গাড়িটাই এলপিজি অথবা সিএনজি আগে পরে কখনো করা হয় নাই, পিওর অরিজিনাল থাকবে, সম্পূর্ণরূপে অ্যাক্সিডেন্ট ফ্রি। ইন্টেরিয়রটা যথেষ্ট ভালো, উডেন ফিনিশিং পাবেন, সিভিটি গিয়ার থাকবে, মনিটর রয়েছে। ঢাকা মেট্রো গ 32 সিরিয়ালের গাড়ি, প্রত্যেকটা glass original, engine gearbox suspension কোথাও কোনো প্রবলেম পাবেন না। 2011 মডেল, 2017-তে রেজিস্ট্রেশন।
আমরা আজকে কার ভিলেজ বিডির কিছু গাড়ির ইনফরমেশন দিব, কী কী গাড়ি আছে, প্রাইস কত, আর লোকেশনটা একটু লাইভ লোকেশনটা দেখিয়ে দিচ্ছি। এবার হচ্ছে নারায়ণগঞ্জ সাইনবোর্ড বাস স্ট্যান্ড, আর আমার এই শোরুমের সামনে হচ্ছে the one restaurant বা মহিলা মাদ্রাসা বলে চিনি অনেকেই। আর আমার ডান পাশে যেটা জিনিসটা দেখতে পাচ্ছেন, একটা ফুটওভার ব্রিজ অলরেডি দেখা যাচ্ছে, এটা হচ্ছে সাদ্দাম মার্কেট। ঠিক আর মাঝামাঝি হচ্ছে কার ভিলেজ বিডি। এই শোরুমে RAV4 আছে বর্তমানে, নোয়া আছে সানরুফ সহ, পাশাপাশি এক্সিও এবং এক্স করোলার কালেকশন থাকবে, সাথে থাকবেন ইনশাল্লাহ। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক শেয়ার করবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। সালমান ভাই আমাদের সাথে থাকবে। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি সরাসরি গাড়িতে চলে যাই। টয়োটা এক্সিও 2010-এর মডেল, 13-তে রেজিস্ট্রেশন, সিসি 1500, কালার হচ্ছে হোয়াইট কালার। এটা খুব চমৎকার কন্ডিশনে আছে, সামনে পেছনে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল থাকবে, সম্পূর্ণরূপে অ্যাক্সিডেন্ট ফ্রি। ইন্টেরিয়রটা যথেষ্ট ভালো, উডেন ফিনিশিং পাবেন, সিভিটি গিয়ার থাকবে, মনিটর রয়েছে, ব্যাক ক্যামেরা থাকবে, এসিটা সফট টাচ এবং যথেষ্ট ভালোভাবে কাজ করে, প্রত্যেকটা চাকা ভালো কন্ডিশনে থাকবে।
এসিটা সফট টাচ,
এলপিজিতে 60 লিটার এলপিজিতে কনভার্সন করা, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি সহজে মালিকানা করে নিতে পারবেন। কাগজপত্র সম্পূর্ণরূপে আপডেটেড থাকবে, ইঞ্জিন গিয়ারবক্স সাসপেনশন খুবই স্মুথ থাকবে। এই গাড়িটা আজকে আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 14,60,000 টাকা। এই গাড়িটা কালেক্ট করতে পারবেন আপনারা মাত্র 14,10,000 টাকায়।
14 লক্ষ 10।
জি আসেন, এরপরে আমরা আরেকটা এক্সিও দেখাবো, 2013 মডেল, 2017 11-র মডেল, 2017-তে registration, CC 1500, colour white, first party smart কার্ডের গাড়ি, কাগজপত্র আপডেটেড থাকবে।
আচ্ছা,
এই গাড়িটা ফুল প্যাকেট গাড়ি থাকবে, সিভিটিআই গিয়ার থাকবে, সিট কাভারগুলো ইনস্টল করা আছে, অ্যান্ড্রয়েড মনিটর থাকবে, ব্যাক ক্যামেরা থাকবে, এসি যথেষ্ট ভালোভাবে কাজ করে গাড়ি, ইঞ্জিন গিয়ারবক্স সাসপেনশন 100% অরিজিনাল এবং যথেষ্ট ভালো থাকবে।
এটা কি এলপিজি কনভার্সন করা যাবে?
এটাও এলপিজিতে কনভার্সন করা, ঢাকা মেট্রো গ 32 সিরিয়ালের গাড়ি, প্রত্যেকটা glass original, engine gearbox suspension কোথাও কোনো প্রবলেম পাবেন না। 2011 মডেল, 2017-তে রেজিস্ট্রেশন, কাগজপত্র আপডেটেড থাকবে। এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 15,80,000 টাকা। এটা আজকে আমরা রাখতে পারবো 15,35,000 টাকা। এরপর আসলে আমরা সম্মান করবো ইনশাল্লাহ।
15 লক্ষ সম্মান করবেন। আচ্ছা,
এরপরে আসেন আমরা একটা গাড়ি দেখাই, টয়োটা কেয়ার 42 নোয়ার ভিতরে 2003-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, কালার সিলভার। এটা কাগজপত্র আপডেটেড থাকবে, সিসি 1800, 90 লিটার, সিএনজিতে কনভার্সন করা, সিট কভারগুলো কিন্তু একদম ব্র্যান্ড নিউ ইনস্টল করা। হ্যাঁ দেখতে পাচ্ছেন,
এই নিচা ফ্লোর, অরিজিনাল নিচা ফ্লোর।
অরিজিনাল নিচা ফ্লোর, একদম 100% এসে যাচাই বাছাই করে নিয়ে দেখতে পারবেন।
এই যে 90 লিটার সিএনজিতে কনভার্সন করা থাকবে। হ্যাঁ, এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 8,50,000 টাকা।
মাশাআল্লাহ।
আমরা আজকে এই গাড়িটা রাখতে পারবো 8,10,000 টাকা।
8 লক্ষ 10 5,
আচ্ছা, 8,05,000, বরাবর 8 লক্ষ টাকা।
8 লক্ষ টাকা।
জি, এরপরে আসেন আরেকটা গাড়ি দেখাই, মিৎসুবিশি পাজারো V6, 1996 সালের গাড়ি, 2001-এ রেজিস্ট্রেশন, সিসি হচ্ছে 3000।
আচ্ছা, পাজারো V6,
গাড়িটা ফুল অটোমেটিক সিস্টেম থাকবে, প্যানারোমিক সানরুফ থাকবে, এসি যথেষ্ট ভালোভাবে কাজ করে। গাড়িটা সিএনজিতে কনভার্সন করা, 90 লিটার সিএনজিতে কনভার্সন করা। গাড়িটার প্রত্যেকটা চাকা ভালো কন্ডিশনে থাকবে, অরিজিনাল রঙে আছে, অ্যাক্সিডেন্ট ফ্রি, প্রত্যেকটা আপনার চাকা ভালো কন্ডিশনে থাকবে, ফুল অটোমেটিক সিস্টেম থাকবে, কাগজপত্র রানিং ফেল আছে। এই অবস্থায় এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 8 লক্ষ টাকা, আসলে সম্মান করবো।
8 লক্ষ টাকা চাচ্ছেন।
অল্প টাকার ভিতরে একটা এসইউভি গাড়ি দেখাই, টয়োটা RAV4, 2000 সালের মডেল, 2005-এর রেজিস্ট্রেশন, সিসি হচ্ছে 1800, মেরুন কালারে আছে গাড়িটা, সম্পূর্ণরূপে অ্যাক্সিডেন্ট ফ্রি এবং যথেষ্ট ভালো কন্ডিশনে আছে। ব্র্যান্ড নিউ সিট কাভার্সগুলো থাকবে, এলইডি মনিটর আছে, সানরুফ থাকবে এবং এই গাড়িটা কিন্তু 100% ওয়াকটেন দিবেন একটা গাড়ি। এই গাড়িটাই এলপিজি অথবা সিএনজি আগে পরে কখনো করা হয় নাই, পিওর তেলের গাড়ি থাকবে এবং প্রাইসটা থাকবে খুবই সাধ্যের ভিতরে, কাগজপত্র আপডেটেড থাকবে, অ্যাক্সিডেন্ট ফ্রি গাড়ি, প্রত্যেকটা চাকা ভালো কন্ডিশনে থাকবে, ইঞ্জিন গিয়ারবক্স সাসপেনশন সরাসরি এসে দেখতে পারবেন, কোথাও কোনো প্রবলেম নাই।
আচ্ছা আচ্ছা,
এই গাড়িটা আজকে আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 11,50,000 টাকা। এই গাড়িটা আজকে আমরা ডিসকাউন্ট প্রাইস করে দেবো 11,05,000 টাকা। এরপর আসলে সম্মান করবো।
11 লক্ষ। আচ্ছা, এরপর থাকবে আমাদের নোহা,
টয়োটা এক্স নোহা 2004-এর মডেল, 6 রেজিস্ট্রেশন, সিসি হচ্ছে 2000। গাড়িটা খুবই দারুণ একটা কন্ডিশনে আছে, সিলভার কালার থাকবে গাড়িটা, সিট কাভার্সগুলো যথেষ্ট ভালো কন্ডিশনে থাকবে, ইন্টেরিয়রটা সুপার ফ্রেশ থাকবে, full automatic system, sunroof moonroof দুইটাই রয়েছে। এবং এই গাড়িটার মজার ব্যাপার হচ্ছে কার ভিলেজের প্রত্যেকটা গাড়ি কিন্তু ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি হয়ে থাকে, সহজে মালিকানা করে নিতে পারবে। TV, back camera, everything complete, 90 litre, sorry 80 litre সিএনজিতে কনভার্সন করা, প্রত্যেকটা চাকা ভালো কন্ডিশনে থাকবে, ইঞ্জিন গিয়ার বক্স সাসপেনশন খুবই ভালোভাবে কাজ করে, খুব সহজে মালিকানা করে নিতে পারবে।
CNG করা আছে।
এই গাড়িটার প্রাইসটা থাকবে খুবই সাধ্যের ভিতরে। হ্যাঁ,
কত দিবেন ভাইয়া, ছোট করে বলে দেন।
আসেন, ডিসকাউন্ট প্রাইস করে দিব হচ্ছে 12,15,000 টাকা। এরপর আসলে আমরা সম্মান করবো। টয়োটা হাইলাক্স ডাবল ক্যাবিন, এই গাড়িটা হচ্ছে 5-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, কাগজপত্র আপডেটেড থাকবে, ইন্টেরিয়রটা সুপার ফ্রেশ থাকবে, অটো গিয়ার থাকবে, ফুল অটোমেটিক সিস্টেম।
ভাইয়া।
গাড়িটা খুব ভালো কন্ডিশনে আছে। এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 8 লক্ষ টাকা। কথা বলার সুযোগ আছে, আপনারা দাম বলতে পারবেন। লোকেশনটা বলে দিই, আমাদের শোরুম লোকেশন হচ্ছে 1 নম্বর গিরিধারা, ঢাকা চিটাগং হাইওয়ে, কদমতলী, ঢাকা 1362, সাদ্দাম মার্কেট এবং সাইনবোর্ডের মাঝামাঝি পর্যায়ে আমাদের শোরুমের অবস্থান, the one রেস্টুরেন্টের অপোজিটে। গুগল ম্যাপে কার ভিলেজ বিডি দিয়ে সার্চ করলে খুব সহজে আমাদের গুগল লোকেশন পেয়ে যাবেন। এছাড়াও স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, যে কোনো ইনফরমেশন নিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।